আমাদের বাপ্পি এই যে সাপ ছালতেছে, আজকে কেউটে সাপ পোড়া হবে।
কি আর কাটে ছেড়ে
এই যে আরে শালা কেউটে সাপ পোড়া,
ইয়েস, কেউটে বাপ্পি
শালা প্রায়।
কেউটে বাপ্পি।
এবার এসে গেছে, কেউটে বাপ্পি।
এবার এবার নাইটা কেটে দিতে হবে।
এই একটা আছে। হ্যাঁ, এরা এসব বিষয়ে এক্সপার্ট।
না ওর সাইডে তা রাখতে হবে না, নাইরো সাইডে তাও রাখতে হবে না
রক্ত দাও।
ভাই। আর কাটিস না, আর কাটিস না, আর কাটিস না, ওরম ছাড়,
তবে এনে এনে রক্ত করাটা ঠিক হবে না।
কোনো অসুবিধা নেই, কেউটে বাপ্পি বলে কথা।
হ্যাঁ,
একটা কেবল দিলাম, আরো
আর এই হচ্ছে আমাদের বাইক তুফান।
এই যে এবার আরেকটা হবে,
তোমার ব্যাংকটা দেখাবো না? এই যে তোমার ব্যাংক
কোনো ধুলোবালি জানেন।
এবার আরেকটা
তুফান। তুফান হচ্ছে ব্যাংক এক্সপার্ট, সে ব্যাংক ছাড়া আর কিছু খায় না।
অবশ্য আরও আছে এরকম বেশ কয়েকটা।
এই হচ্ছে তার ব্যাংক, আর এই হচ্ছে সেই তুফান ইয়ে। তাছাড়া আমাদের কাছে আছে মাগুয়া কাঁকড়া।
এই যে আমরা আছি আর দুজন গেছে কুচি কুহাতি ওরি, এই যে কলরাব, এই যে কোসনি আছে, আর এইদিকে যে বর্ষণ দেখে কি কি আছে তাই যা।
এই এই এ মাগুয়া কাঁকড়াটা কই?
মামা এনে পেঁয়াজ আছে, রসুন আছে, জালের গুঁড়ো, বিট লবণ, এই ম্যাগি মশলা, সস, দই, আদা, পেঁয়াজ আর রসুন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ দই, আদা, এই যে বসন বাটতেছে। হুম
লাইট কই?
এ কই তা ওরা কই?
ও দা, ওই সাথে ই চলে আসে নাই,
ওই যে বিশ্ব আছে কি
কষি ওই সাথেই চলে আসে নাই। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে কুচে ছালতে হয়।
কুচি এক্সপার্ট ছেলে, সালে ভালো।
হুম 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 বাহ বাহ, বেশ বেশ।
ছাই হলেই
দেখতে পাচ্ছেন কুচের ছালটা প্রথমে কেটে নিতে হবে, তারপর ওইটা হচ্ছে টেনে টেনে ছাড়াতে হবে। ভাই প্রথমে একটু বলে দাও কিভাবে ছাড়াতে হবে।
এটা প্রথমে
ডুমুরের পাতা, এটা হচ্ছে ডুমুরের পাতা কাটা কাটা, ওইটা দিয়ে ধরলে আর কি স্লিপ কম করে,
ছাই হলে একটু বেশি ভালো হয়।
কিন্তু আমাদের কাছে এখন ছাই নাই, তাই আমরা ডুমুরের পাতা দিয়ে এগুলো করতেছি। হ্যাঁ, আমাদের কুচি এক্সপার্ট বাপ্পি মণ্ডল। হ্যাঁ, এরপরে দেখো কিভাবে টান দেয়। ভাই কিছু বলো,
ইয়া
ইয়া
টান দিয়ে বলো।
কুচিয়ে প্রায় শেষের দিকে।
তুমি না দেশি বিয়ার গ্রিলস একটা কামড় দিয়ে দেখাই দাও।
না ঠিক আছে, এখন না।
হ্যাঁ দাঁড়া, কুচি সালা শেষ হোক। ইয়া
ইয়েস, এবারে তেলাপিয়া মাছটা ফেলে দাও।
কুচি আরো দুটো কুফানি আছে।
আর তুফানের এই যে ব্যাংক, আমাদের বাইকও তুফান ব্যাংক খাবে।
এই
এই যে সেই তুফানের ব্যাংক, দাও
ব্যাংকে কেটে দেবো।
দে, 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 না দিয়ে কাটিস না।
এটা হচ্ছে
আর যেন না কাটে।
এই এটা না গল্প গলি নয়। আমাকে একজন গেছে, এক এলাকার একজন গেছে রক্ত দিতে, আড়াইশো টাকা রক্ত দিতে গেছে।
আর এই হচ্ছে আমাদের সবুজ দাদা।
রক্ত দেওয়ার পরে ডাক্তারে বলল, মনি তুমি একটু ভালো মন্দ খাওয়া। কচ্ছে স্যার ভালো মন্দ মানে এই মাছ মাংস ডিম দুধ এগুলো খাওয়া। কয় স্যার আমি কি খাই জানেন? কচ্ছে কি? কয় স্যার কেউটি খাইছি মাঝে একদিন, আর মাঝে মাঝে শিয়াল খাই। তা স্যার আর কোনো কথাই
সবুজদার গল্পগুলো এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গল্প, সবুজদার লোকটাও ইন্টারেস্টিং, সবুজদার গল্পগুলো ইন্টারেস্টিং।
সৈকত।
ব্যাঙের হচ্ছে উড়ো দুটো খেতে হবে, আর এটা বাগানে ফেলে দিতে হবে। এই এই দুটো খেতেই খুব সুস্বাদু।